জাতীয় নাগরিক পার্টি নেত্রকোনা সদরে উপস্থিত হয়েছেন আমরা জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে পুরো বাংলাদেশ চেলাচ্ছি আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় যাচ্ছি আপনাদের দুয়ারে যাচ্ছি আপনাদের সমস্যার কথা বলছি আমাদের জুলাই গণ অভ্যুত্থানে যেই স্বপ্ন নিয়ে তরুণ সমাজ রাজপথে নেমে এসেছিল আমাদের শহীদ ভাইয়েরা জীবন দিয়েছিল সেই স্বপ্নের কথা সে আকাঙ্ক্ষার কথা আমরা বলছি কারণ আমরা মনে করি জুলাই বাংলাদেশের বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের পরে রাজনৈতিক ইতিহাস সবচেয়ে বড় ঘটনা সরকার যেই সরকার ষোলো বছর ধরে বাংলাদেশের মানুষকে নির্যাতিত করেছে বাংলাদেশের বিরোধী রাজনৈতিক নেতাকর্মীদের খুন খুন করেছে এবং বাংলাদেশের জনগণের অধিকারকে হরণ করেছে সেই সরকারের বিরুদ্ধে সাধারণ ছাত্র জনতা নেমে এসে গণ অভ্যুত্থান ঘুরিয়েছিল এই গণ কতগুলো দাবি ছিল এই গণ অভ্যুত্থানের প্রধান দাবি ছিল যেই ফ্যাসিস্ট সরকার যেই ফ্যাসিস্ট বাহিনী এই golonganের হত্যাযজ্ঞ করেছে 16 বছরে মানুষকে নির্যাতন করেছে অনেকগুলো গণহত্যা করেছে মানুষের টাকা লুট করেছে সেই ফ্যাসিস্ট সরকার এবং তার বাহিনীর বিচার করতে হবে আমরা শেখ হাসিনা সহ আওয়ামী লীগের যারা বিভিন্ন সন্তাসিলে রয়েছে তাদের বিচারের দাবিতে আমরা রাষ্ট্রপথে নেমেছি এবং দেশব্যাপী এবং একটা নতুন সংবিধানের দাবিতে আমরা নেমেছি এই নতুন সংবিধানের জন্য আমাদের একটি গণপরিষদ নির্বাচন লাগবে যেই গণপরিষদ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের সাধারণ মানুষ বাংলাদেশের অভ্যুত্থানকারী জন বাংলাদেশের আগামী নতুন সংবিধান নির্ধারণ করবে প্রিয় সংগ্রামী বন্ধুগণ তরুণরা রাজপথে নেমে এসেছিল তরুণদের উদ্দেশ্যে আমাদের এই না জাতীয় নাগরিক পার্টি গঠিত হয়েছে সকল শ্রেণীর সকল বয়সের মানুষের জন্য একটি সুন্দর বাংলাদেশ উপহার দেবার জন্য তরুণরা এবার বলতে চাই তরুণরা কোনো দাবি নিয়ে রাজপথে নামতে আসেনি বরং তরুণরা দায়িত্ব গ্রহণ করতে এসেছে এবং আপনারা যারা মুরব্বীরা রয়েছেন আমাদের মা খোলারা রয়েছেন আমাদের চাচারা বয়সীরা গ্রহণ করবেন জাতীয় নাগরিক পার্টিকে পরামর্শ দিবেন জাতীয় নাগরিক পার্টি সাধারণ মানুষের নাগরিকের অধিকার এবং মর্যাদার জন্য কাজ করবে প্রিয় নেত্রকোনাবাসী আমরা বলেছি এই মুজিববাদ এবং এই যে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশে যে সংগ্রাম শুরু হয়েছে বাংলাদেশ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষার জন্য মানবিক মর্যাদা নিশ্চিত্তির জন্য জাতীয় নাগরিক পার্টি কাজ করে যাবে আমরা জানি নেত্রকোনায় খাওয়ার বাংলাদেশ অধ্যুষিত এলাকা নেত্রকোনায় বন্যার সমস্যা রয়েছে জলবায়ু পরিবর্তনের প্রভাব রয়েছে এই নেত্রকোনায় নেত্রকোনায় শিক্ষা সহ স্বাস্থ্য ব্যবস্থার বেহাল দশা রয়েছে কর্মসংস্থানের অভাব রয়েছে আমরা একটি জনকল্যাণমুখী রাষ্ট্র তৈরি করতে চাই যেখানে মানুষের শিক্ষা স্বাস্থ্য এবং কর্মসংস্থানের অধিকার নিশ্চিত হবে নেত্রকোনা মানুষের যে বন্যা দুর্যোগের বেহাল দশা রয়েছে সেখান থেকে একটা টেকসই সুব্যবস্থা জাতীয় নাগরিক পার্টি করার জন্য নেত্রকোনাবাসীর সেই টেকসই ব্যবস্থা করার জন্য কথা বলবে প্রিয় নেত্রকোনাবাসী যারা এখানে স্থানীয় সংগঠক রয়েছে

আসব এবং তেসে আগস্ট জুলাই ঘোষণাপত্র